চোখ আছে নাকি চোখ নাই? রাস্তায় গাড়ি চালাচ্ছে নাকি প্লেন চালাচ্ছে? রাস্তায় মানুষ হাঁটতেছে নাকি হাঁটতেছে না? আপনি এইসব দেখবেন না?
আমি এটা খেয়াল করিনি, সেজন্য আমি সরি। কিন্তু আপনি ইচ্ছে করে এটা কেন করলেন? আশ্চর্য, এটা কোন ধরনের ভদ্রতা?
ভদ্রতা চাচ্ছেন আপনি? দুইটা মেয়ে সুন্দর করে হেঁটে যাচ্ছিল, তাদের গায়ে কাদা ছিটিয়ে আপনি এখন ভদ্রতা এক্সপেক্ট করছেন আমাদের কাছ থেকে? এক্সকিউজ মি মিস্টার, এই যে আমাদের জামার দাম জানেন আপনি কত? নতুন জামা ছিল, জামাটা যে নষ্ট হয়ে ড্রাই ওয়াশ করার জন্য যত টাকা লাগে সেটা দিয়ে তারপর আপনি এখান থেকে যাবেন।
দুই পয়সা জামার ওয়াশের জন্য কি টাকা দেবেন? আপনি আমার গাড়ি নোংরা করেন, আপনি গাড়ি ওয়াশের টাকা দেবেন। দেন।
ঝামেলা করিস না, মানে এরকম মানুষদেরকে ছেড়ে দিলে তারা একই অন্যায় অন্য মানুষের সাথে করবে। আজকে তাড়াহুড়ো আছে বলে চলে যাচ্ছি, না হলে দেখিয়ে দিতাম। পর্দা যেন এই রাস্তায় না দেখি।
এক্সকিউজ মি, ড্রেসটা আমার। আর এত জোরে জোরে কথা বলছেন কেন? একটা ড্রেস এই ছাদ থেকে ওই ছাদে উড়ে যেতেই পারে।
ও তাই তো বলি, এই খ্যাট ড্রেসটা আপনার ছাড়া কারই বা হবে। বাই the way, কম দামি টানা মার্কেট ড্রেস তো, এই জন্য বেশি মান হয়ে উড়ে চলে আসছে। বাসে কি মুরবি টুরবি টাইপের কেউ নেই যে আপনাকে ন্যূনতম ভদ্রতা শেখাতে পারে? আর জামা ফেরত দিব এই অভদ্রতার পর এটা দিয়ে আমি ঘর মুছবো, রেলিং মুছবো, পরিষ্কার করবো, তারপরে দিব।
খুব কথা বের হচ্ছে না মুখ থেকে, দূরে দাঁড়িয়ে দাঁড়িয়ে।
সাহস থাকলে আমার সামনে আসেন, সামনে এসে কথা বলেন।
আপনি যদি এখানে লাফ দিয়ে চলে আসতে পারেন, আমি নাসার কাছ থেকে পারমিশন নিয়ে 80,000 ফিট থেকে জাম্প দিয়ে নিচে।
আপনাদের মতো ছেলেদেরকে আমি প্রতিদিন রাস্তায় পিষে ফেলি। দেখতেই কেমন শয়তানের মত কাইয়া ছেঁচড়া কোথাকার।
ও তাই না? সকালবেলা আমি আপনাকে ছেড়ে দিয়ে মানবতা দেখিয়েছিলাম, এখন আপনার এই তেনা মার্কা ড্রেস আপনাকে ফেরত দিয়ে আবারও মানবতা দেখাচ্ছে।
তোকে আমি একটা উচিত শিক্ষা দিয়েই ছাড়বো।
কিন্তু তোর নামে আজকে একটা কমপ্লেন এসেছে পাশের বাসা থেকে।
আমার নামে কমপ্লেন? আমি আবার কি করেছি?
তুই ছাদে কার সঙ্গে কি ঝগড়া করেছিস?
বাবা, মানে আমি যে টপিকটা ভুলে যেতে চাচ্ছি, তুমি আসছো সেই টপিকটা নিয়ে ডিসকাস করতে।
আরে তুই যে কেমন মানব আর কেমন মানবতা দেখাতে পারিস সেটা তো আমি ভালো করে জানি। নিজে তো কিছুই করবি না, একটা চাকরি বাকরিও করলি না। বাপের হোটেলে বসে কোনো ভালো মেয়ের পাত্তা পাওয়া যায় না।
টিকিট বিক্রি করেন, ব্ল্যাকের টিকিট বিক্রি করেন।
এই যে হ্যালো, প্রবলেম কি আপনার? যেখানে আমাকে দেখেন সেখানে আপনি সে প্রবলেম শুরু করে দেন, কাহিনী কি? চিৎকার চেঁচামেচি করে কথা বলেন কেন?
চিৎকার চেঁচামেচি আমি করেছি? টিকিট 200, 300, 400, 600 তো ব্ল্যাক টিকিট বেচতেছেন। আমি টিকিট কিনতে আসলাম আর চেঁচামেচি আমি করতেছি। এই থার্ড ক্লাস মানুষের মধ্যে কথা বলবেন না তো। চোখে সরষে দেখে এর মানে কি বুঝান আমাকে? আপনি এখানে টিকিট বিক্রি করতেছেন চোরের মতো, আমি এসে টিকিট চাচ্ছি, অস্বাভাবিক আমি হয়ে গেছি নাকি আপনি?
অশিক্ষিতদের মতো কথা বলবেন না। আমাকে কোন অ্যাঙ্গেল থেকে টিকিট বিক্রেতাদের মতো লাগে?
আপনি আমাকে অশিক্ষিত বলতেছেন? আপনাকে দেখে কতটা শিক্ষিত মনে হয় সেটা আমি বুঝে গেছি। এদিকে তো ব্ল্যাকের টিকিট বিক্রি করেন, আর পড়াশোনাও যে নকল করে করেছেন সেটা দেখেই বোঝা যাচ্ছে।
দোস্ত দোস্ত বাদ দে না, চল আমরা হলের ভিতর থেকে টিকিট।
হলের ভিতরে টিকিট নয়।
তাহলে আজকে সিনেমা দেখা বাদ দে।
মুভিটা দেখা হচ্ছে না তো আমরা দেখি না।
খবরদার আমার সামনে আসবেন না।
আপনি আমার চোখের সামনে কখনো আসবেন না।
ধাক্কা মারলেন কেন আমাকে?
হোয়াট? আমি আপনাকে ধাক্কা দিয়েছি মানে?
অবশ্যই ধাক্কা দিয়েছেন।
আমি আপনাকে কোনো ধাক্কা দিইনি, এটা ইট ওয়াজ অ্যান অ্যাক্সিডেন্ট, ইচ্ছাকৃত।
সব অ্যাক্সিডেন্ট আমার সাথেই ঘটে না। আপনার কি মনে হয় আমি বুঝি না আপনি যে ইচ্ছে করে আমার পিছনে লেগে আছেন? এত বড় একটা দোকান, তারপরেও আপনার এখানে এসে জিনিস কিনতে হবে। আপনাদের এখানে কি কোনো সিকিউরিটি? হ্যাঁ, এরকম ক্ষেতের গরু কিভাবে ভিতরে ঢুকায়? এরকম ক্ষেতের গরু যদি ঢুকে যায় তাহলে আমার মতো লয়ার কাস্টমার কিন্তু আপনার দোকানে আর আসবে না, বলে দিচ্ছি।
এই যে শুনেন, আপনার দোকানে এরকম ছোট ছোট কিছু ছাগল ঢুকে না ম্যা ম্যা করতে, এইসব ছাগলদেরকে তো ঢুকতে দিবেনই না, ঢুকে পড়লেও কার ধরে বের করে।
কি ছাগল কাকে বলছেন? ছাগল কাকে বলছেন আপনি?
আর মাথার মধ্যে তো ঘিলু বলে কিচ্ছু নেই, ঘিলু থাকলে না বুঝবেন ছাগল আমি কাকে বলছি।
সবাই আমি না যে ছেড়ে কথা বলবে। দিনকাল ভালো না, সাবধান যান, বাসায় যান। আমি দাঁড়িয়ে আছি, কিছু হবে না, যান।
আমাদের ইউনিভার্সিটি এক ছোট বাবা মা নেই, ওর দুটো কিডনি নষ্ট হয়ে গেছে, তাই ওর চিকিৎসার জন্য ফান্ড রেজ করছে। ডোনেট করা পসিবল হবে?
তোর কি মনে হয় সমস্যাটা কোথায়?
সমস্যা তো পুরো যায়। আপনি আমার বড়, আপনি যদি প্রেম না করেন তাহলে ছোট ভাই কেমনে প্রেম করবে? বড় ভাই করার আগে তো ছোট ভাইরা কখনো প্রেম করে না। বড় ভাইরা প্রেম করা, ছোট ভাইরা এক্সপিরিয়েন্স গ্যাদার, তারপর না আমি প্রেমটা করবো ভাই।
হ্যাঁ, তোর জন্য সব মেয়েরা লাইন ধরে দাঁড়ায় আছে।
লাইন ধরে দাঁড়ায় সমস্যা কি? লাইন ধরে দাঁড়ায় সমস্যা নাই।
সেদিন রাতে ভয় পেয়ে কি আজকে সাথে বান্ধবীকে নিয়ে বের?
হ্যাঁ, বলা যায় অনেকটা।
সরি কেন?
I know আমি অনেক মিসবিহেভ করেছি।
আচ্ছা, দাঁড়া দাঁড়া দাঁড়া, বিষয়টা আমার খুব পরিচিত লাগছে। কোথায় জানি এরকম দেখেছি। আমি মনে হয় সিনেমাতে দেখেছি। সিনেমাতে দেখিস না, প্রথমে তুমুল ঝগড়া, তারপর হচ্ছে একটু একটু করে কথা বলা, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড হয়ে যাওয়া, এই গল্পটাই।
আসলে আপনি একটু বেশি বলে ফেলছেন। আপনি যেরকম ভাবছেন ওরকম কিছু তো আমাদের মধ্যে নেই। মানে আপনি জিজ্ঞেস করেন আপনার বান্ধবী।
না, দেখা যাবে এই কথার দাম কতদিন থাকে।
দেখেন, আমি আপনাকে এখন thank you বলতে পারবো, সরি বলতে পারবো, কিছু বলতে পারবো না। আমার হাসপাতালে যাওয়াটা খুবই জরুরি, আপনি আমাকে একটু হাসপাতালে এইভাবে হা করে তাকিয়ে থাকেন না, আমার হসপিটাল যেতে হবে। তাই আমি কোনো কিছু না বলে আপনি গাড়িতে উঠে গেলাম। এখন আমাকে একটু হসপিটাল ড্রপ করবেন প্লিজ। আমাদের এমার্জেন্সি ও নেগেটিভ ব্লাড দরকার, সেটা কি অ্যাভেলেবল হবে?
হাসপাতালে গেলে একটা না একটা ব্যবস্থা হবে।
হাসপাতালে গিয়ে আমি কি করবো যদি ডোনারই না থাকে?
ডোনার আপনার সাথেই যাচ্ছে। আমার ব্লাড গ্রুপ ও নেগেটিভ।
ও নেগেটিভ? আপনি আজব মানুষ তো। আমি 100টা জায়গায় কল দিচ্ছি, আমি টেনশন করছি, আর আপনি এখানে ও নেগেটিভ ব্লাড নিয়ে চুপচাপ বসে আছেন।
কি রে মা, কোথাও যাচ্ছিস?
না, আমার ছাদে যাচ্ছিলাম।
একটা কথা বলতে চাচ্ছি তোকে, বলবো? হয়েছে কি, যে কথাটা বলবো সেটা শুনে অন্য মেয়েদের মতো পট করে না করে ফেলবি না। তোর বাবা নেই, এখন তো সবকিছু আমাকেই ভাবতে হয়, তাই না? তুই বড় হয়েছিস, তোর বিয়ের চিন্তাটাও করতে হচ্ছে। তোর চাচি সবকিছু ব্যবস্থা কর, মানে ওরা কালকে তোকে দেখতে যাচ্ছে। আমি তোর পারমিশন না নিয়ে হ্যাঁ করে দিয়েছি। কাজটা কি আমি খুব ভুল করেছি? যাই হোক, তাহলে কাল আমরা ওই বাড়িতে যাচ্ছি। তুই তোর বান্ধবী ইতিকে বলবি আমাদের সাথে যেতে।
এই যে হ্যালো।
হাই।
মন খারাপ?
মানুষের মন খারাপ হলে বুঝতে পারেন।
কেউ যদি তার মন খারাপ বুঝিয়ে দেয় তাহলে তো বুঝবোই। যদিও খুব কিউরিওসিটি হচ্ছে এটা জানার জন্য যে কেন মন খারাপ।
আজকের মন খারাপের কারণটাও বলা যাচ্ছে। যদি কখনো সুযোগ বা সময় হয় তাহলে জানাবো।
আচ্ছা, যদি দুটো ছাদ এক হতো তাহলে কেমন হতো?
এই মুহূর্তে খুবই বাজে হতো।
কেন?
যদি বাজে না হতো তাহলে দুটো ছাদ মিলে একই থাকতো।
কিছু কিছু মন খারাপের কারণ সবসময় বলা যায় না। ধরে নেন আজকের এই মন খারাপের কারণটা বলা যাবে না। যদি কখনো সময় হয়, সুযোগ হয়, তখন।
আমরা একবারেই চলে এসেছি।
ইতিমা,
আচ্ছা, তলে তলে এত কিছু, আর আমি যখন বলি তখন বলিস ভালোবাসি না, তাই না?
আমি কিচ্ছু জানি না, তোকে ছুঁয়ে বলতেছি।
আচ্ছা, তাহলে এখন চল দেখি।
তুমি কি জানো তুমি কি করেছো?
কি করেছি?
তুমি নিজেই জানো না তুমি কি করেছো।
সত্যি তো আমি জানি না আমি কি করেছি। তুই বল।
তুমি আমাকে এটা কোথায় নিয়ে এলে বাবা?
কোথায় নিয়ে এলাম? যেখানেই আনি না কেন রে বাবা, আমি তোকে জাহান্নামে তো আনি নাই।
আরে কিসের জাহান্নাম? এটা বেশ বাবা, বেশ। যাকে পছন্দ করছো ওটা তো কোনো মেয়ে না।
কি বলিস তুই? আমি তো দেখলাম ওটা একটা মেয়ে।
আহ বাবা, তুমি ভুল দেখেছো, ওটা কোনো মেয়ে না। ভুল, ওটা একটা মেয়ের রূপে রূপে পড়ে।
না না, কোনো সমস্যা নাই। আসলে ওদের দুইজনের একটু আলাদা কথা বলা দরকার না?
হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই। আলাদা কথা বলতে তো দিতেই হবে। দুজন দুজনকে যতটুকু চিনে এখন আর বেশি করে চিনবে। একে অপরের ভালো লাগা মন্দ লাগা সবকিছু তো জানার দরকার আছে। আর যদি ভালো লেগে যায় তাহলে হ্যাঁ, আর ভালো না লাগবে না।
ঠিক আছে, যাও তোমরা কথা বলো।
অনেকগুলো প্রশ্ন আছে, একটা একটা করে করি।
প্লিজ।
মেয়ে দেখতে এসে পাত্রী হিসাবে কেমন লেগেছে আমাকে? মানে পছন্দ হয়েছে? বিয়ে করছেন কি?
কেউ কি আমাকে ইনডিরেক্টলি প্রপোজ করতে?
আমাকে যদি আপনার আগে থেকে ভালো লাগতো তাহলে এখানে পাত্রী দেখতে এলেন কেন? পাত্রী যদি আমার জায়গায় অন্য কেউ
অপশন ছিল, মানে হচ্ছে বাবা আমাকে বলেছিল যে কথা দিয়ে ফেলেছে, একবারে না গেলে। তারপর মেয়ে দেখার পর পছন্দ অপছন্দ হ্যাঁ না বলার অপশন ছিল।
আজকে আপনার জায়গায় অন্য কেউ এলে আমি যে কি করতাম।
এখন যদি দুটো চাঁদ এক হয়ে যায় তাহলে কেমন হতো?
ভালো হতো।